আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনা পালানোর পর দেশে বড় পরিবর্তন ঘটেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর bangladesh এর সকলের মনোজগতে এবং আমাদের সকলের মনোজগতে একটা বড় পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন আমাদেরকে ধারণ করতে হবে। এরপর জানাবো এবার শিবির সেক্রেটারির কড়া বার্তা। ফ্যাসিবাদ পুনর্বাসনের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন bangladesh জামাত ইসলাম ও ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। তিনি বলেন, যারা ফ্যাসিবাদ পুনর্বাসনের মিশনে নেমেছেন সাবধান হয়ে যান, নতুবা পরিণতি সামাল দিতে পারবেন না। এদিকে মীরজাফরের সঙ্গে আওয়ামী লীগের মিল রয়েছে বলেন পিনাকি ভট্টাচার্য। মীরজাফরের সঙ্গে আওয়ামী লীগের মিল রয়েছে এমন মন্তব্য করেছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ইতালির বাণিজ্যিক শহর মিলানে একটি হলে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের ভাবনা শীর্ষক সেমিনারে তিনি সব কথা বলেন। এবারে জানাবো, জামাতের হাতে নিরাপদ থাকবে রাষ্ট্র এবং জনগণ বললেন সেলিমউদ্দিন। bangladesh জামাত ইসলামের নেতৃত্বে দেশ উন্নত এবং সমৃদ্ধ হবে উল্লেখ করে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরে আমির মোহাম্মদ সেলিমউদ্দিন বলেছেন, রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের হাতে এলে জনগণ ও রাষ্ট্র নিরাপদে থাকবে। এদিকে চমক দেখাল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রাম বন্দরে গত ৩ মাস আগস্ট থেকে অক্টোবর কন্টেনার হ্যান্ডেলিং হয়ে ৮,৩০,৫৮২টি, গত বছর একই সময় চেয়ে ৭৬,৯৮৬টি বা ৯.০১৬% বেশি। আগের বছরের তুলনায় কন্টেনার হ্যান্ডেলিংয়ে ১০.২২% প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের ভয়াবহ হামলা। যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডের ভিতরে হামলা করেছে ইউক্রেন। মঙ্গলবার এই হামলা করে তারা রাশিয়ার পক্ষ থেকে বিষয়টি জানানো হয়েছে, খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
শেখ হাসিনা পালানোর পর দেশে বড় পরিবর্তন ঘটেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরে bangladesh এ সকলের মনোজগতে এবং আমাদের সকলের মনোজগতে একটা বড় পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন আমাদেরকে ধারণ করতে হবে। মঙ্গলবার ১৯ নভেম্বর বিকেলে লালমনিরহাট জেলা বিএনপির আয়োজিত সদর উপজেলা বড়বাড়ি ইউনিয়নের বড়বাড়ি শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আর বলেন, আমরা যদি সুশৃঙ্খল জাতি হিসেবে পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমে আমাদের সামাজিক কার্যক্রমে, ক্রীড়া কার্যক্রম এবং রাজনৈতিক কার্যক্রমে যদি এর প্রতিফলন ঘটাতে পারি, তাহলে যে স্বপ্নের bangladesh এর কথা আমরা ভাবছি সেটা আমরা করতে পারবো ইনশাল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান ও শহীদ জিয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে। bangladesh এর জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে দেশের সকল দলের মানুষকে নিয়ে সম্মিলিতভাবে আমাদের কাজ করতে হবে। এ সময় তিনি আর বলেন, শহীদ জিয়ার স্বপ্নের bangladesh গড়তে সম্মিলিতভাবে এ যাত্রায় আমাদের জয়ী হতে হবে। শেখ হাসিনা স্বৈরশাসক ছিলেন, জনগণের উন্নয়নের জন্য নয়, নিজের এবং দলের ভাগ্য উন্নয়নে কাজ করেছেন, তাই জনগণকে বিতাড়িত করেছে। তাই শেখ হাসিনাকে bangladesh এর জনগণ বিতাড়িত করতে বাধ্য হয়েছে। আমির খসরু বলেন, এখন দেশে বড় পরিবর্তন এসেছে, সেটা আমাদের ধরে রাখতে হবে, তবেই আমাদের স্বপ্নের bangladesh গড়তে পারব। বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুর হাবিব দুলুর সভাপতিত্বে সময় সিনিয়র যুগ্ম মহাসচিব মোয়াজ্জেম হোসেন আলাল সহ রংপুর বিভাগের ৮ জেলার বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। এবার শিবিরের সেক্রেটারির কড়া বার্তা। ফ্যাসিবাদ পুনর্বাসনের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে bangladesh ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। তিনি বলেছেন, যারা ফ্যাসিবাদ পুনর্বাসনের মিশনে নেমেছেন সাবধান হয়ে যান, নতুবা পরিণতি সামাল দিতে পারবেন না। মঙ্গলবার ১৯ নভেম্বর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি। ফ্যাসিবাদ পুনর্বাসনের জন্য ছাত্র জনতা জীবন দেয়নি। কালবেলার পাঠকদের জন্য ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলামের স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। অর্থের বিনিময়ে ফ্যাসিবাদকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে, এমনকি হত্যা মামলা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে। এমন অসংখ্য তথ্য ও ডকুমেন্টস আমরা হাতে পেয়েছি। এমনটি হওয়ার কথা ছিল না। যারাই প্রজন্মের পালস বুঝতে পারছেন না তারা বোকামি করছেন। যারা ফ্যাসিবাদ পুনর্বাসন মিশনে নেমেছেন সাবধান হয়ে যান, রিয়েলি সাবধান হয়ে যান, নতুবা পরিণতি সামাল দিতে পারবেন না। একাকী নীরবে আন্দোলনের দিনগুলো মনে হলে এখনো রক্তকণিকা হিম হয়ে আসে, স্তব্ধ হয়ে যায়। আমাদের ভাইদের রক্তে রঞ্জিত ক্ষতবিক্ষত চেহারা একটু পরপরই সারা দেশ থেকে আহত কিংবা সাদাত সংবাদ কি এক বিভীষিকাময় ছিল সেদিন। দিনরাত্রির ক্ষণগুলো কি করব আমরা, কি করা উচিত, সামনে অগ্রসর হব নাকি পিছিয়ে যাব, ময়দান আর ভাবনার লড়াই ক্লান্ত হয়ে যেতাম, কিন্তু শহীদদের কথা মনে করে আবার সবাই উদ্যমে ফিরে যেতাম। আমরা যারা সেদিন শহীদ হিসেবে কবুল হয়নি, আমাদের শরীরের হাজারো শহীদের রক্ত লেগে আছে, আমরা সেই রক্তের ঘ্রাণ অনুভব করি। নিজেদের আমরা আসলে শহীদই মনে করি। তাই আমাদের সামনে কোনো অন্যায় হলে আমাদের শাহাদাতের লেবাসে সেখানে আঘাত হানব। যেখানেই ফ্যাসিবাদী চিন্তা ও কাজ হবে সেখানেই আমরা প্রলয়ের মতো আঘাত হানব। ফ্যাসিবাদ নিপাত যাক, ইনকিলাব জিন্দাবাদ। মীরজাফরের সঙ্গে আওয়ামী লীগের মিল রয়েছে, পিনাকি ভট্টাচার্য। মীরজাফরের সঙ্গে আওয়ামী লীগের মিল রয়েছে বলে মন্তব্য করেছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। রোববার ১৭ নভেম্বর ইতালির বাণিজ্যিক শহর মিলানের একটি হলে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের ভাবনা শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। ইতালির উত্তরাঞ্চল তথা মিলান অঞ্চলে প্রবাসী বাংলাদেশিরা এই অনুষ্ঠানের আয়োজন করে। সেমিনারে সভাপতিত্ব করেন মিলানের রাজনৈতিক ব্যক্তিত্ব কমিউনিটি নেতা হোসাইন মোহাম্মদ মনির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম ব্যক্তিত্ব লেখক ও অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। সেমিনারটি যৌথভাবে সঞ্চালনা করেন ইতালির উত্তরাঞ্চলের রাজনীতিবিদ বাংলাদেশ কমিউনিস্ট ব্যক্তিত্ব আব্দুল্লাহ মামুন, আজমুল্লাহ শিকদার রবিন ও নূর হোসেন জমির। সভাপতির বক্তব্যে হোসাইন মোহাম্মদ মনির বলেন, বিগত সময়ে প্রবাসী বাংলাদেশিরা নানা বঞ্চনার শিকার হয়েছে। নতুন বাংলাদেশ আমাদের আশা থাকবে গণঅভ্যুত্থানের সময় প্রবাসী বাংলাদেশিদের সাহসী ভূমিকা মূল্যায়ন করে যেন অতি দ্রুত প্রবাসী বান্ধব কার্যকর উদ্যোগ গ্রহণ করা হয়। প্রধান অতিথির বক্তব্যে পিনাকি ভট্টাচার্য বলেন, ইতিহাসে যেই মীরজাফর লড়াই করে বর্গীর আক্রমণ ঠেকিয়েছিল, আমাদের বাঁচিয়েছিল, সেই মীরজাফর আমাদের স্বাধীনতা পলাশীর অম্রকানন ব্রিটিশদের হাতে তুলে দিয়েছিল। একইভাবে যেই শেখ মুজিব আমাদেরকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন, আমাদেরকে লড়াই করতে উদ্বুদ্ধ করেছিলেন, সেই শেখ মুজিব দল বাংলাদেশের ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদের দাসত্ব সৃষ্টি করেছে। সে আসলে বড় মীরজাফর ছিল। এ সময় তিনি আরো বলেন, প্রত্যেক জাতির কিছু বড় দুর্বলতা রয়েছে, যেমন ফরাসিদের কাছে প্রেম, ইতালিদের কাছে ফুটবল ও ফ্যাশন, তেমনি আমাদের হচ্ছে কান্না ও বেদনা। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষায় আমরা সম্মিলিতভাবে প্রিয় মাতৃভূমিকে আর কাঁদতে দেব না এবং এর অতীত বঞ্চনার ইতিহাস মুছে দেব। এরপর আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা নিয়ে ঝুঁকি তৈরি হলে আমরা সারা দুনিয়া জ্বালিয়ে দেব। জামাতের হাতে নিরাপদ থাকবে রাষ্ট্র এবং জনগণ, বললেন সেলিম উদ্দিন। বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে দেশ উন্নয়ন এবং সমৃদ্ধি হবে বলে দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরে আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের হাতে এলে জনগণ ও রাষ্ট্র নিরাপদ থাকবে। মঙ্গলবার ১৯ নভেম্বর সকালে রাজধানীর উত্তরা মডেল থানার যুব বিভাগের উদ্যোগে ৭ নভেম্বর সেক্টরে ন্যায্যমূল্য সবজি বিক্রয় কেন্দ্রের উদ্বোধন উপলক্ষে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, জামাতের লোকেরা দুর্নীতি ও চাঁদাবাজি করে না, জামাতের লোকেরা স্বজনপ্রীতি করে না, রাজনীতিকে ব্যবসা হিসেবে গ্রহণ করে না। জামাতের প্রত্যেকটি লোক আলাদা আলাদা ব্যবসা এবং চাকরি করে। উপার্জিত অর্থ থেকে আমরা একটা অংশ দলকে দিয়ে থাকি। আমরা চাঁদাবাজি এবং টেন্ডারবাজি করি না। সেলিমউদ্দিন বলেন, জনগণ পরীক্ষামূলকভাবে bangladesh কে যদি জামাতের হাতে তুলে দেয় তাহলে তারা দেখবে কেমন bangladesh হয়, তা আমরা দেখাবো, ইনশাল্লাহ দেখাবো। জামাতের কর্মকাণ্ড তুলে ধরে তিনি বলেন, আমরা ইসলামী ব্যাংকিং পদ্ধতি চালু করে লাখ লাখ লোকের কর্মসংস্থান করেছি, বেকার সমস্যার সমাধান করেছি। bangladesh এ যে রেমিটেন্স আসে তার একটা বড় অংশ আমাদের উদ্যোগের কারণে, আমাদের চেষ্টার কারণে আসে। এ সময় তিনি আরো বলেন, আমরা ক্ষমতায় না গিয়েও অনেক বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সহ বিভিন্ন অবকাঠামো তৈরি করেছি। একটি সমৃদ্ধ bangladesh গড়ার জন্য bangladesh জামাত ইসলামের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান সেলিমউদ্দিন।